আসসালামু আলাইকুম। আজকে মঙ্গলবার, চলে আসলাম চাঁচকৈড় ধানের হাটে। আজ সকালবেলা থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, এজন্য ধানের হাট শুরু হতে একটু সময় লেগেছে। এখন মোটামুটি বাজে প্রায় নয়টা। আমাদের হাটে যথেষ্ট ধান কেনা বেচা হচ্ছে এবং এখন ধানের যে কি অব কি কোন ধানের কি দাম যাচ্ছে এটাই আমরা দেখাবো। চলুন হাটের ভিতরে যাওয়া যায়। আজকে মঙ্গলবার চলে আসলাম চাঁচকৈড় ধানের হাটে। এইখানে ধানের কি দাম আজকে তাই দেখাবো। ভাই, এটা কি ধান?
এটা রড মিনিকেট।
রড মিনিকেট।
হুম।
এই ধানগুলোর আজকে কেমন দাম বলতেছে?
আর ষোলোশো দাম করছে ভাই।
ষোলোশো করে দাম বলতেছে। কেনা বেচা হচ্ছে কি এরকম?
না, ওরম কেনা বেচা নেই তো,
মানে বৃষ্টির হাট, কেনা বেচা কম।
কম।
ধন্যবাদ আপনাকে। দেখতেই পাচ্ছেন আপনারা মিনিকেট ধানের আজকে, মিনিকেট বলতে রড মিনিকেট, এটা আজকে আমার বাজারে ষোলোশো টাকা নাকি দাম বলতেছে এখন পর্যন্ত। এগুলা মান একটু খারাপ দেখা যাচ্ছে, ওর তুলনামূলক একটু অপরিষ্কার আছে। কাকা, ধান নিয়ে আইছেন নাকি?
জি,
কি ধান নিয়ে আইছেন?
উনত্রিশ।
উনত্রিশ। বাজার কেমন বলতেছে?
চোদ্দশো।
চোদ্দশো বলতেছে আজকে। এটা আগের হাটে তো দাম একটু বাড়ছিল তাই না?
আগের হাটে আশি টাকা, আশি টাকা।
চোদ্দশো আশি পর্যন্ত ছিল তাই না? আজকে বৃষ্টির জন্য কি দাম কম?
দাম কম।
ধন্যবাদ আপনাকে। আজকে আমাদের চাঁচকৈড় হাটে মোটামুটি ধান কেনা বেচা যথেষ্ট শুরু হয়ে গেছে, যদিও একটু লেটে শুরু হয়েছে বৃষ্টির কারণে।
জঙ্গল।
আমরা দেখি সামনে যাই, যে আরো কিছু লোকের সাথে কথা বলবো যে বাজার কেমন যায় দেখার জন্য। কি ধান নিয়ে আইসাও?
হ্যাঁ,
কি ধান এগুলা?
এটা উনত্রিশ ধান।
উনত্রিশ ধান। দাম টাম বলতেছে?
এটা বিক্রি হয়েছে ধান।
বিক্রি হয়ে গেছে। কত করে বিক্রি করছেন?
এটা ভালো সাইজের ধান তো, এখানে আশি টাকা, চোদ্দশো আশি টাকা।
হ্যাঁ, চোদ্দশো আশি করে বিক্রি করছেন। যাক, এইমাত্র এক বড় ভাইয়ের সাথে কথা হলো, তার হলো চোদ্দশো আশি টাকা করে সে উনত্রিশ ধান বিক্রি করেছে এবং সে ইনফরমেশন দিয়েছে যে যথেষ্ট ভালো মানের। এই ধানগুলো কি তোমাদের?
হ্যাঁ বলো।
কোথায় থেকে আসছো তোমরা?
তেতুলিয়া থানা।
ধাপ তেতুলিয়া থেকে আসছো। ঠিক আছে, ধান বেচাবা মিষ্টি খাও। হ্যাঁ,
মিষ্টি তো খাওয়াই লাগবে ভাজতে হয়।
ধন্যবাদ। আপনারা দেখাচ্ছে যে আমাদের হাটে মোটামুটি ধান কেনা বেচা যথেষ্ট হচ্ছে এবং মোটামুটি দামও ভালো। ভাই, আপনি কি ধান নিয়ে আইছিলেন আজকে?
উনত্রিশ ধান
উনত্রিশ ধান। কি দামে বিক্রি করেছেন?
চোদ্দশো তিরিশ।
চোদ্দশো তিরিশ করে। এটা কি মোটামুটি মান একটু কি খারাপ ছিল নাকি? মানে মধ্যম কোয়ালিটির।
মধ্যম কলে
যাক, মোটামুটি দাম ভালোই হচ্ছে কেনা বেচা। দেখতেই পাচ্ছেন আমাদের ভাই ধান নিয়ে আইছে, অনেকগুলো ধান দেখা যাচ্ছে। ভাই, কোথা থেকে আসছেন আপনি?
কাটাবাড়ি।
কাটাবাড়ি থেকে। হুম, ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন আমাদের হাটে এখন পর্যন্ত হাট যথেষ্ট লাগিয়ে গেছে, দেখা যাচ্ছে কেনা বেচা সবাই ব্যস্ত হয়ে পড়ছে। আমরা আরো কিছু লোকজনের সাথে কথা বলবো যারা আজকের হাটে কি দামে ক্রয় বিক্রয় করতেছে তাদের সাথে। আজকে বৃষ্টির জন্যে আমাদের হাট একটু লেটে শুরু হয়েছে এবং দেখতেই পাচ্ছেন যে হাটে কেনা বেচা খুবই অল্প সময়ের মধ্যে অনেক কেনা বেচা হচ্ছে এবং এখানে মোটামুটি সব রকমের ধানই ক্রয় বিক্রয় চলতেছে।
কিছু না, কুয়াশার ডিশ, এত ডিশ থাকলে তোলা যায়।
ভাই এগুলা কি উনত্রিশ ধান? উনত্রিশ, এগুলা তো মনে হচ্ছে যে একটু ইয়ে আছে, মাটি মাটিওয়ালা ধান, তাই না? বাজার তো এগুলার মনে হয় কম তাহলে ভাই আজকে উনত্রিশ এগুলা কমলে কত করে গেছে আজকে এগুলা? চোদ্দশো আশি করে গেছে। যাক, আজকে আমাদের হাটে চোদ্দশো আশি পর্যন্ত উনত্রিশ ধান ক্রয় বিক্রয় চলতেছে। দেখতেই পাচ্ছেন ধান কিনে সবাই যথেষ্ট বস্তাবন্দি করে ফেলছে এবং এইদিকে ধান মাপা চলতেছে। মানে আবহাওয়া খারাপ তো, আকাশের আবহাওয়া বৃষ্টি, যে কোনো সময় বৃষ্টি আবার আসবে, এই জন্য যতটা কম সময়ের মধ্যে কাজ সারা যায় ততটাই ভালো।
আবার এক তারা মারলে সমস্যা হয়ে যাবে না, এখন দুই তারা উপর আছে।
আজকে আপনাদের যদি আমরা হাটে যদি ধানের আগমনের কথা যদি বলি, দেখতেই পাচ্ছেন অনেক প্রায় গোড়া পঞ্চাশেক নৌকা আমাদের চলনবিলি অঞ্চল থেকে আমাদের এই হাটে ধান নিয়ে আসিছে। আজকে কেনা বেচা ধানের একটু লেটে শুরু হয়েছে, বৃষ্টিরা বৃষ্টি ছিল সকাল থেকেই, কিন্তু বাজারে ধানের দাম মোটামুটি ভালো।